আচ্ছা, আমার হাতে একটা কিতাব আছে, এদিকে তাকান, এই কিতাবটার নাম কি? কোনো ভুল আছে? সন্দেহ আছে? আচ্ছা, কোরআন যদি কেউ পড়ে, কেউ মানে, কেউ শোনে, বোঝে, সে যদি জিরো হয় তাকে হিরো বানায় দিবে কে? আমি একজন সাহাবীর নাম বলেছিলাম যিনি আশরায়ে মুবাশশারা, and his name is Omar Farooq রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি কি জাহান্নামী সাহাবী না জান্নাতি সাহাবী? উনি একজন কাফের ছিলেন, উনি একজন মুশরিক ছিলেন, বাট যখন এই কোরআনটাকে মেনে নিয়েছে, জেনে নিয়েছে, ওনাকে যুগের শ্রেষ্ঠ হিরো বানিয়ে দিয়েছে একজন, তিনি কে? Today our topic is Omar Farooq radiyallahu ta'ala anhu. Today we'll talk about the biography of Omar Farooq radiyallahu ta'ala anhu. বলেন ইনশাআল্লাহ। যুবকরা আজকাল সব জানে, বাট সাহাবীদের জীবন জানে না, সাহাবীদের ঈমান কেমন ছিল জানে না। অনেক মেয়ে আজকাল পর্দা করে, বাট পর্দা করার পরেও পার্কে পার্কে বাদাম খায় আর প্রেম করে বেড়ায়। এর কারণ তারা ফাতেমার জীবনী জানে না, তারা খাদিজার জীবনী জানে না, তারা আম্মা জান আয়েশার জীবনী পড়ে নাই। সো আমাদেরকে এই বিষয়গুলোকে একটু জাস্টিফাই করে পড়তে হবে। আমি যা পড়েছি আজকে ওমরে ফারুকের জীবনী নিয়ে পাবনার হাজীপাড়ার ভাইদের সঙ্গে আজকে শেয়ার করব। এটা আজীবনের জন্য একটা ঐতিহাসিক মাহফিল হয়ে থাকবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? But I need your support. তোমাদের সাপোর্ট লাগবে, তোমাদের সাপোর্ট লাগবে, সবার সাপোর্ট লাগবে দুই ভাবে। এক, আমি যখন কথা বলবো you have to keep quiet and keep silent, চুপ থাকবেন। আর আমি যখন রিপ্লাই চাইবো আপনারা বাঘের বাচ্চার মতো আওয়াজ দিবেন, কারণ পাবনার মানুষেরা বিড়ালের সন্তানেরা বাঘের বাচ্চার মতো গর্জন দিয়ে কথা বলে, ঠিক না? Omar Farooq, how did he accept the Islam and how he became a Muslim? উনি মুসলমান কেমন করে হয়েছেন এটা আমরা শুরুতে জেনে নেব। ওমর ফারুক মূলত ইসলামে এসেছেন তিনটা স্টেপে। বলেন কয়টা স্টেপে? তিনটা ধাপে। এক হচ্ছে নবীজির দোয়া, কার দোয়া? দুই হচ্ছে সূরা হাক্কা এর ধাক্কা, তিন নাম্বার হচ্ছে সূরা তাহের ধাক্কা। তাহা এমন একটা ধাক্কা দিয়েছে আল্লাহ, তার হৃদয় ইমানের নূর তৈরি হয়ে গেছে। সুবহানাল্লাহ পড়লেন না? ওমর ফারুক যখন ছিলেন কাফের মুশরিক, তখন সে বিশ্বনবীকে বিশাল চরম পর্যায়ের দুশমন মনে করত। বাট নবীজি জানতেন যে মক্কার জমিনে দুইজন বীর পুরুষ আছে, এক হচ্ছে ওমর ফারুক আর এক হচ্ছে আবু জাহাল ইবনে হিশাম। নবীজি তাহাজ্জুদ দোয়া করেন, আল্লাহ আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম বিআহাব্বি হাযাইন আর-রাজুলাইন বিআবি জাহাল ইবনে হিশাম আও বি উমর ইবনুল খাত্তাব। আল্লাহ, আমি তোমার কাছে দুইজনের নাম বলবো, এক হচ্ছে আবু জাহাল ইবনে হিশাম আর এক হচ্ছে খাত্তাবের বেটা ওমর। যে কোনো একজন যুবককে তুমি কালেমার মাধ্যমে, এদের মাধ্যমে তুমি ইসলামের পতাকাকে উড্ডীন করে দাও। পড় আল্লাহু আকবার।
ওমরের হৃদয়ে ধাক্কা লাগলো, একটা দোয়ার ধাক্কা। সুবহানাল্লাহ পড়লেন না? একবার ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর দরবারে আসলেন। বিশ্বনবীর সঙ্গে তার একটা শত্রুতা ছিল ইসলামের জন্য। যখন সে এসেছে দেখছেন নবীজি মসজিদ নববীতে নামাজ পড়াচ্ছেন, আর যে সূরা তিনি পড়ছেন সেটা হচ্ছে সূরা হাক্কা। বলেন তো সূরার নামটা কি? হাক্কা। তো এত সুন্দর আয়াত, এত সুন্দর কথা, এত সুন্দর শব্দগাথা, শব্দমালা, এত সুন্দর মিল। ওমর মনে মনে ভাবছে এটা নিশ্চয়ই কবিতা হবে। সঙ্গে সঙ্গে নবীজি তেলাওয়াত করলেন, ওয়ালা বিকাউলি শায়ের কলিলাম মা তুমিনুন, এটা কোনো কবির কবিতা নয়। সুবহানাল্লাহ পড়লেন না? ওমরে ফারুক ভাবলো, কিরে, it's just like a coincidence, আরে আমি যা ভাবলাম নবীও তাই বলে, নিশ্চিত সে হচ্ছে একজন জাদুকর। এবার নবীজি বললেন, ওয়ালা বিকাউলি কাহিন কলিলাম মা তাযাক্কারুন, এটা কোনো জাদুকরের কিতাব নয়, বাট কিছু মানুষ আছে যারা ঈমান আনে, আর বেশিরভাগ মানুষ ঈমান আনে না। তানজিলুম মির রাব্বিল আলামিন, এটা এমন একটা কিতাব যে কিতাবটা নাজিল করেছে একজন, আওয়াজ দিয়ে বলেন তিনি কে? তানজিলুম মির রাব্বিল আলামিন, এটা আল্লাহর পক্ষ থেকে একটা কিতাব। ওমর ফারুক বাসায় ফিরে গেল। হৃদয়ে একটা ইসলামের প্রতি ভালোবাসা এখন আছে না নাই? বলেন না কেন, আছে না নাই? একটু একটু ভাবসাব চেঞ্জ হয়েছে। বাট শয়তান এমন শয়তান, ইবলিস যখন কারো পিছে লেগে যায় তাকে আর ছাড়তে চায় না। ঠিক না বলো যুবকেরা? তাও তিনি ইসলাম গ্রহণ করেন নাই। এবার ঘোষণা আসলো, যেই যুবক নবীজিকে হত্যা করতে পারবে তাকে পুরস্কার দেওয়া হবে, বিশাল বড় পুরস্কার। এবার ওমরে ফারুক অস্ত্র নিয়ে বের হয়ে গেল নবীজিকে হত্যা করবার জন্য। যখন তিনি যাবেন, সবাই জানেন এই ঘটনাটা খুব প্রসিদ্ধ ঘটনা। মাঝ রাস্তায় বলছে, ওমর যাচ্ছ কোথায়? বলছে মুহাম্মদকে হত্যা করবার জন্য। নাউজুবিল্লাহ কোথায়? জোরে সোরে বলেন নাউজুবিল্লাহ। বলছে, ইয়া ওমর, ভালো করে শোনো, তুমি কাকে হত্যা করবা? তুমি যাকে যেই জন্য হত্যা করবা, যে ইসলামের জন্য হত্যা করবা, তোমার ঘরে আল্লাহ সেই ইসলাম ঢুকিয়ে দিয়েছে। তোমার ভগ্নিপতি, তোমার বোন জামাই, তোমার বোন কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। আগে ঘর সামলাও, control your house first, then you can go to kill the Prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আগে যাও, ঘর সামলাও। ঘরে আসছে বোনকে দেখার জন্য, কি করে এরা? দেখছে ঘরের লক করা, ঘরটা বন্ধ, কেউ নাই বাসাতে, এরকম একটা ভাবসা। কিন্তু ভেতরে অমরের বোন এবং অমরের বোন জামাই অজু করে পবিত্র হয়ে কোরআনের তেলাওয়াত করছে। সুবহানাল্লাহ পড়েন।
ওমর ঘরে ঢুকেছে, এই এটা কি তোমাদের হাতে? এটা আমাকে দাও। I want touch this book, এটা তো আমি স্পর্শ করতে চাই। এবার তার বোন বলছে, আনতা রিজসুন, তুমি তো অপবিত্র, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। এই কিতাব যদি কেউ টাচ করতে চায় ওযু করার দরকারটা আছে না নাই? যাও আগে গোসল করে আসো। ওমর গোসল করে আসছে। প্রথমেই এই যে আমার দিকে তাকান, পাবনার হাজীপাড়ার ভাইয়েরা, কোরআনটা হাতে নিয়েছে। হাতে নিয়ে যখনই এইভাবে খুলেছে, প্রথমে যে সূরা আসছে সেই সূরাটার নাম হচ্ছে সূরা তাহা। নামটা কি শুনি নাই তো? আরো জোরে বলতে হবে তো। 16 পাড়ার 11 পৃষ্ঠার ঠিক 5 নম্বর লাইনের পরে এই সূরাটা অবস্থিত, সূরা তাহা। প্রথমে পড়ছে তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা, O my prophet, I have not sent to you this Quran that you be distressed. নবী হে, এই কোরআনটা এই জন্য নাজিল করি নাই যে আপনি দুর্ভাগা হয়ে যাবেন, বরং এই কোরআনটা যে পড়বে তার ভাগ্যের চাকা আল্লাহ তাআলা খুলে দিবে। সুবহানাল্লাহ পড়লেন না? এবার ওমরে ফারুকের হৃদয়টা ইসলামের জন্য খুলে গেল। ওমরে ফারুক তরবারি নিয়ে বিশ্বনবীর দরবারে রওনা হয়ে গেল। বিশ্বনবী মক্কার জমিনে দাওয়াতের কাজ করছিলেন গোপনে গোপনে। তার পাশে ছিল হামজা ইবনে আব্দুল মুত্তালিব। যখন ওমর দূর থেকে দৌড় দিয়ে দৌড় দিয়ে আসছে, হামজা ইবনে আব্দুল মুত্তালিব বলছে, নবীজি আপনি পালিয়ে যান, পালিয়ে যান, Omar is coming to kill you, সে তো আপনাকে হত্যা করবার জন্য এসেছে। বাট নবীর confidence level, it was very high level of confidence. নবীজি বলছে, আমার পালাবার কোনো প্রয়োজন নেই, আমি বুঝতে পারছি আমি যে তাহাজ্জুদে দোয়া করেছি আল্লাহ আমার দোয়াকে কবুল করতে চলেছে। ওমর এসেই তার তরবারিকে নিক্ষেপ করে ফেলিয়ে দিয়ে সঙ্গে সঙ্গে কালেমা পড়ে নবীজির কাছে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ পড়েন। মুসলমান হওয়ার পরে এবার নবীজিকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আলাসনা আলাল হক, আলাসনা আলাল হক, আমরা কি হকের উপরে প্রতিষ্ঠিত নেই? নবীজি বলুন অবশ্যই। আচ্ছা বলেন তো, পৃথিবীতে সবচেয়ে সফল ধর্মের নাম কি হিন্দু? বলেন বৌদ্ধ, খ্রিস্টান? পৃথিবীর সফল ধর্মের নাম কি? বলেন জোরে বলেন, নাম কি? ইসলাম। তাহলে নবী হে, আমরা কেন প্রকাশ্যে দাওয়াত দিব না? আমাকে সুযোগ দেন, আমি প্রকাশ্যে দাওয়াত দিব। এবার ওমর ফারুক একটা কাফেলা বের করছে স্লোগান দেওয়ার জন্য, মিছিল দেওয়ার জন্য। কাফেলার সামনে গিয়ে সাহাবাদের এনে মিছিল দিয়ে স্লোগান দিচ্ছে আর একটা ভাষণ দিয়েছে। ভাষণের মতো ভাষণ দিতে হলে আপনাকে শেখ মুজিবুর রহমানকে দেখতে হবে, ঠিক কিনা বলেন? একটা ভাষণ, এতটা শক্তি আছে ভাষণের মাঝে, পুরো জাতিকে পরিবর্তন করা যেতে পারে, ঠিক কিনা বলেন যুবক ভাইয়ারা? ওমর বলছে, শোনো মক্কার ভাইয়ারা, মান আরাদা তাকবীর দেন লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, তো বলছিলাম যে জুব্বা অলওয়েজ লং হয় আর পাঞ্জাবি অলওয়েজ শর্ট হয়। তো আমাকে যে জুব্বা দেওয়া হয়েছে, আব্বাকে যে জুব্বা দেওয়া হয়েছে, আব্বা বিশাল লম্বা মানুষ, বাট জুব্বা এসেছে ঠিক এই হাঁটুর একটু নিচে, টাকনুর নিচে জুব্বা আসে না। আচ্ছা বলেন তো, প্রাইম মিনিস্টার যদি জুব্বাকে পাঞ্জাবির মতো পরে, এটা কি মানায়? প্রাইম মিনিস্টারের জামা হবে প্রাইম মিনিস্টারের মতো, ঠিক কিনা বলেন যুবক ভাইরা? তো এখন জামা কোথায় পাবে বাবা জান? আব্বা চাইলে রাষ্ট্রের খাজানার থেকে টাকা নিয়ে নতুন জামা বানাতে পারতেন, আব্বা জান তা করেন নাই। আব্বা আমার জামা নিয়েছেন, বাবার জামা নিয়েছেন, দর্জির কাছে গিয়ে দুই জামাকে সেলাই করে পট্টি করেছেন। এই জন্য জামাটা যতটুকু লম্বা হওয়া উচিত ছিল, যেহেতু তালা, এটা হচ্ছে তালি দেওয়া জুব্বা, জোড়া দেওয়া জুব্বা, তাই জুব্বাটা একটু লম্বা হয়ে গিয়েছে। আমার আব্বা কারো টাকা মেরে খায় নাই। সুবহানাল্লাহ। এই যে টাকা মেরে খায় নাই, এ কথা বলেই তিনি বললেন, ওমরে ফারুক বললেন যে দেখো, আমি চাইলে আমার টাকা দিয়ে স্বর্ণ খচিত জামা পরতে পারি, বাট আমি যদি বেঈমানি করি আমাকে কেউ না দেখলেও আরশে আজিম থেকে দেখবে একজন। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? This is called তাকওয়া, this is called fear of Lord. এটা হচ্ছে আল্লাহর ভয়। আল্লাহর ভয় যদি থাকে, এই দেশের মাটিতে ঘুষ খুঁজে পাবেন না, এই দেশের মাটিতে আপনি সুদ খুঁজে পাবেন না, ঠিক কিনা বলেন? আজকাল তো সরকারি অফিসগুলোতে গেলে টেবিলের নিচেও ঘুষ, উপরেও ঘুষ, প্যান্টের নিচেও ঘুষ, প্যান্টের ভেতরেও ঘুষ, জামার ভেতরেও ঘুষ, সব জায়গাতে ঘুষে ভরে গেছে এখন। আচ্ছা, এই যে সরকারি কর্মকর্তা যারা ঘুষ খায়, এটা আমি না ভাই, প্রধানমন্ত্রী নিজে বলেছে, আমার কোনো দোষ নাই। তো যারা ঘুষ খায় তাদের মধ্যে যদি তাকওয়া থাকে, তারা কি ঘুষটা আর খাইতে পারবে? তাহলে সমাজকে কায়েম করতে চাইলে, সুন্দর করতে চাইলে ওমরে ফারুকের মতো তাকওয়া রাখার দরকারটা যুবক ভাইরা আছে না নাই? আল্লাহ সবাই হৃদয়ে তাকওয়া নামের গুণটাকে দান করুন, সকলে পড়া আমিন। যেহেতু বারবার কারেন্ট যাচ্ছে, সো আমি আমার লেকচারকে এতটা লং করতে চাচ্ছি না, সর্বশেষ হাদিস বলছি, এরপরে আমরা দোয়া করব। বাট এর মাঝেও যদি আবার কারেন্ট যায়, কেউ ডান বাম হবে না, রাজি আছেন তো ইনশাআল্লাহ? আর একটা কথা মাথায় রাখবেন, যে কোরআনকে ভালোবাসে সে যাওয়ার জন্য বাহানা খোঁজে না, থাকার জন্য বাহানা খুঁজে বের করে। রিসেন্টলি আমি একটা কথা বলেছিলাম, যে তোমাকে ভালোবাসে সে থাকার জন্য কারণ খুঁজবে, আর যে তোমারে ভালোই বাসে না সে হারিয়ে যাওয়ার জন্য হাজারটা কারণ খুঁজে বের করবে। এখন যারা এই মাহফিলকে ভালোবাসে, হাজীপাড়ার মানুষ যারা কোরআনকে ভালোবাসে, তারা আজকে দোয়া করেই বাসায় ফিরে যাবে, ঠিক কিনা বলেন? ওমরে ফারুকের মৃত্যুটা কখন হয়েছিল, কেমন করে হয়েছিল, এটা এখন আমরা জানব।
ওমর ফারুকের জামানায় একজন অগ্নি উপাসক ছিল, তার নাম ছিল আবু লুলু আল মাজুসি। অগ্নি উপাসক, আগুনের পূজা করত। তো একদিন এসে বলছে, ইয়া ওমর, আমি একজন গোলাম, কিন্তু আমার যে মনিব আছে, যে মালিক আছে, সে আমার কাছে প্রতিদিন 6 দিরহাম চার্জ করে। বলেন কয় দিরহাম? তো গোলাম হিসেবে 6 দিরহাম দেওয়া খুবই কষ্টকর, 6 দিরহাম আমি দিতে পারি না, অনেক কষ্ট হয়ে যায়। তো ওমর বলছে, আচ্ছা ভাই তুমি কি করো, তোমার প্রফেশনটা কি, তোমার জব কি? তো বলছে আমি খঞ্জর বানাই। পাবনার ভাইরা আমরা কি বানাই? খঞ্জর মানে হচ্ছে ছুরি, চাকু। তবে এটা একটা ভিন্নতা আছে। আচ্ছা, আপনার সুলতান কাবুসের নাম শুনেছেন? ইউটিউবে সার্চ করবেন, ফেসবুকে দেখবেন বা গুগলে দেখবেন, দেখবেন ওর যে মাজা, এই মাজার বাম পাশে বা ডান সাইডে একটা খঞ্জর থাকে। খঞ্জরটা হচ্ছে দুই পাশে দুইটা ধারালো ছুরি, মাকবাদাতুহু ফি ওয়াসাতিহি, এবং হ্যান্ডেলটা হচ্ছে মাঝখানে। এটাকে বলা হয় খঞ্জর। এটার নাম কি? তৎকালীন সময় মদিনায় কেউ খঞ্জর বানাতে পারতো না। আবু লুলু আল মাজুসি অনলি ওয়ান পারসন যে খঞ্জর বানাতে পারতো, অনেক টাকা ইনকাম। তো ওমর বলছে, আরে মিয়া, তোমার তো ইনকাম অনেক বেশি, তোমার 6 দিরহাম কোনো ব্যাপার হইল, যাও, কোনো সমস্যা নাই। আবু লুলু আল মাজুসি রেগে মেগে ফায়ার, ওমর, সবার বেলায় নরম আর আমার বেলায় গরম, তাই না? দাঁড়াও, তোমাকে খেলা বুঝাচ্ছি, খেলা কাকে বলে। এবার চলে গেছে আবু লুলু আল মাজুসি। সারাটা রাত দিন এক করে একটা খঞ্জর বানিয়েছে, যেটা দেখতে অনেক লম্বা, দুই পাশে ধারালো ছুরি, মাকবাদাতুহু ফি ওয়াসাতিহি, এবং হ্যান্ডেলটা হচ্ছে মাঝখানে। এবার আবু লুলু আল মাজুসি ফজরের নামাজে, যদিও বা অগ্নি উপাসক বা ছদ্মবেশে মুনাফিকের রূপে ফজরের নামাজ পড়তে এসেছে। ওমর ফারুক আসছে ইমাম হিসেবে, এসে বলছে, সফু সুফুফাকুম, কাতা সোজা করো, ওয়াস্তাকিমু ওয়াতাদিলু ইয়ারহামুকুমুল্লাহ, ফাঁকা জায়গা পূরণ করো, সমান সমান হয়ে দাঁড়াও, আল্লাহ তোমাদেরকে রহম করবে। দাঁড়িয়েছে, আল্লাহু আকবার দিয়ে আবার আল্লাহু আকবার দিয়ে রুকুতে গেছে। সঙ্গে সঙ্গে আবু লুলু আল মাজুসি এই মাজার থেকে খঞ্জরটা বের করে ওমর ফারুকের ঠিক পেট বরাবর যেখানে ভুঁড়ি থাকে, সঙ্গে সঙ্গে 3টা কোপ মারছে। নাউজুবিল্লাহ পড়লেন না? 3টা স্টেপিং, একবার এইভাবে, একবার এইভাবে, চতুর্পাশে আবার ঘোরান দিচ্ছে। 3টা চাকুর এই আঘাতে ওমর ফারুকের ভেতরে যে নাড়ি ভুঁড়ি ছিল সব এমনি বের হয়ে আসছে, নাড়ি ভুঁড়ি সহ বের হয়ে আসছে। এবং হাদিসে এসেছে আবু লুলু আল মাজুসি শুধু তাকে হত্যা করে নাই, সে সময় যাওয়ার সময় যত সাহাবী পাইছে সবগুলোকে স্ট্যাবিং করতে করতে গেছে। ওই জায়গায় জায়গায় 8 জন সাহাবী বা 7 জন সাহাবী স্পট ডেড, জায়গায় শেষ, জায়গায় মারা গেছে। আর ওমর এমনি অজ্ঞান হয়ে পড়ে গেছে। ওমরের জায়গায় আরেকজন ইমাম আসছে নামাজ পড়াবার জন্য। তো ওমরের জন্য রাষ্ট্রের সব চিকিৎসকরা আসছে, ওমরকে ট্রিটমেন্ট করাও, বাঁচাও। এটা সাধারণ কোনো মানুষ নয়, এটা এমন একজন প্রধানমন্ত্রী যার শাসনের কারণে এক ঘাটে বাঘ এবং হরিণ পানি খেয়েছে। সুবহানাল্লাহ পড়ে ওমরকে বাঁচাও। তো যখন ট্রিটমেন্ট করা শুরু হলো, ওমরকে প্রথমে দুধ দেওয়া হলো খাওয়ার জন্য। যখন দুধ দিয়েছে, পুরো দুধ এই পেটের ভেতরে না যেয়ে পেটের যে ভুঁড়ি বের হয়ে গেছে কেটে দুধ দিচ্ছে, দুধ বের হয়ে যায়, নাবিজ দিচ্ছে, নাবিজ বের হয়ে যায়, পানি দিচ্ছে, পানি ঢুকে আবার পেট দিয়ে বের হয়ে যায়। রাষ্ট্রীয় সব ডক্টররা শিওর হয়ে গেল যে ওমর বেশি দিন আর বাঁচবে না, ওমর হায়াত শেষ। তো তারা বলল যে দেখো, we have tried our best, যতটুকু আমরা পারতাম করে ফেলেছি, এখন এটা আল্লাহর হাতে। ওমরের শেষ মুহূর্তে ওমর চলে এসেছে। আমরা যখন মারা যাই, সাধারণত আমরা দেখেছি বাবা তার সন্তানকে ডাকে যে আমার ছেলেকে ডেকে নিয়ে আসো, সম্পত্তি ভাগ করতে হবে, বউকে ডাকো, দেখতে চাই। আমরা ছেলে দেখতে চাই, সম্পত্তি ভাগ করতে চাই, আরো কত কত স্বপ্ন আমাদের। ওমর ফারুক যখনই চোখটা খুলেছেন অজ্ঞান থেকে, প্রথম শব্দ, the last word that he has pronounced is আসাল্লান নাস, আসাল্লান নাস। এই সাহাবা একরাম শোনো, আমি ওমর যে নামাজের মুসল্লায় ইমাম হয়ে দাঁড়িয়েছিলাম ফজরের নামাজের জন্য, মানুষগুলোকে ওই নামাজটা আদায় করেছে। সুবহানাল্লাহ পড়লেন না? আদায় করেছে মানুষ নামাজ। নিজের কথা বলেন নাই, আব্দুল্লাহর কথা বলেন নাই, বইয়ের কথা বলেন নাই। The last word that he has pronounced is just as-salah. মানুষ কি নামাজ পড়েছে? তাহলে ওমর যেখানে শেষ মুহূর্ত নামাজ নামাজ করে বেড়ায়, সেখানে আমরা জাস্ট ঠুনকো ঠুনকো বাহানা দিয়ে, আজকাল অনেক যুবক ঠুনকো বাহানা দিয়ে জুমার নামাজটাও পড়তে আসে না। এটাকে আমি মিথ্যা বলেছি ভাই? মাঝে মাঝে দেখবেন জুমার নামাজ হচ্ছে মসজিদে, সাইড দিয়ে যুবক চলে যাচ্ছে, রাস্তা দিয়ে ট্রেন চলছে, বাস চলছে, লোক হুন্ডা নিয়ে যাচ্ছে। আরে আমি নিজে দেখেছি জুমার নামাজ হচ্ছে পার্কের সামনে, ঢুকলাম, দেখলাম শত শত যুবক পার্কে, জুমার নামাজ আজান হয়েছে তা না, শুরু হবে, পার্কে তার গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতেছে। আমি নিজের চোখে দেখছি এটা। তাহলে বোঝা গেল আজকাল আমরা নামে মুসলমান, কিন্তু কাজে হচ্ছে আমরা বেঈমান আর মুনাফিক। ঠিক কিনা বলেন যুবক ভাইরা? তাহলে ওমর ফারুকের লাস্ট শব্দ ছিল নামাজ। লাস্ট শব্দ ছিল কি? ওমর ফারুকের জীবনে আমরা পেলাম হৃদয়ে ঈমান রাখতে হবে একজনের উপরে। আওয়াজ দিয়ে বলেন তিনি কে?
দুই নাম্বার, হৃদয়ে ভয় রাখতে হবে একজনের জন্য, তিনি কে? আর জীবনে যত কষ্ট আসুক, যত দুঃখ আসুক, প্রত্যেকটা মুহূর্তে আমরা নামাজকে পড়বো। রাজি আছেন তো ইনশাআল্লাহ? এবার আমি এই ঘটনাগুলোকে জাস্ট প্রেসাইজলি বলছি শুরু থেকে শেষ পর্যন্ত। যে বলতে পারবে আমার ওয়াজটাকে জাস্ট সারাংশ আমি এখন বলবো, যে যুবক বলতে পারবে তার জন্য আজকে আমার পক্ষ থেকে একটা পুরস্কার থাকবে। সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? এই পুরস্কারটা যে পাবে, he is going to be the celebrity ইনশাআল্লাহ। কারণ এখানে অনেক ক্যামেরা আছে, তোমাকে পুরস্কার পেতে আমি দেখতে চাই যুবক। আমি এখন from beginning to the last, whatever I have said, I will repeat that as I have said. যা যা বলেছি রিপিট করব। তাকবীর দেন, লিল্লাহি তাকবীর, আরো জোরে লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। এবার আসেন, আমরা আজকে একজন সাহাবীর জীবনী থেকে কথা শুনেছি। সাহাবীটার নাম কি? ডানের লোকজন কথা কয় না, জোরে সোরে বলা, আরো জোরে। ইসলামের দ্বিতীয় খলিফা। আমি বলেছিলাম শুরুতে যে ওমর ফারুক তিনটা ধাক্কায় ইসলাম কবুল করেছে। কয়টা? বামের ভাইয়েরা বলেন কয়টা? এক হচ্ছে নবীজির দোয়া, এক হচ্ছে কার দোয়া? দুই হচ্ছে সূরা হাক্কা এর ধাক্কা। কিসের ধাক্কা? তিন নাম্বার হচ্ছে সূরা তাহা এর ধাক্কা। কি সূরা? এই তিনটা ধাক্কায় তার হৃদয় ইসলামের বাতি জ্বালিয়ে দিয়েছে একজন। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? ওমর ফারুকের জন্য নবীজি দোয়া করেছিলেন। ওমর ফারুক যখন প্রকাশ্যে স্লোগান দিলেন, তাকবীর দিলেন, ভাষণ দিলেন, নবীজির হৃদয়ে প্রকাশ্যে দাওয়াত করার সাহস জুগিয়ে দিল একজন, তিনি কে? This was the first chapter. Second চ্যাপ্টারে ছোট্ট একটা ঘটনা বলেছিলাম, যেহেতু পরিবেশ আমার কলিয়ে ওঠে নাই, কমপক্ষে 7-8টা হাদিস আমার বাকি আছে, যদি বলতে পারি নাই আগামীতে একদিন বলবো। বলেছিলাম ইমানের কথা, যে আলী একদিন স্বপ্নে দেখেছিলেন যে তিনি, এটা কি বাস্তবে না স্বপ্নে? তো যখন তিনি মসজিদে আবার আসলেন ফিরে, তখন তিনি দেখলেন যে মসজিদের নামাজের মুসল্লা ইমাম হয়ে দাঁড়িয়ে আছে কে? মাশাআল্লাহ, পারছেন তো, বলেন না কে? তো যখন নামাজ পড়ে আবার বের হলেন, দেখলেন বাইরে একজন কে দাঁড়িয়ে আছে, তার হাতে কি আছে? খেজুর। যখন দিল, তিনি অমরকে দিলেন, অমর তাকে একটা খেজুর দিলেন, বলল ইয়া অমর, অনেক স্বাদ, আমাকে আরো দাও। অমর বলল, তোমাকে নবীজি বেশি দিলে আমি অমরও বেশি দিতাম। সুবহানাল্লাহ পড়লেন না? তো সে বলল যে তুমি কেমনে জানলা? তখন তিনি বলেছিলেন, ওয়ালাকিন্নাল মুমিনা ইযা আখলাসা কলবাহু ইয়ারা বিনুরিল্লাহ। যখন কোনো বান্দার হৃদয়টা ঈমান দ্বারা নূরান্বিত হয়ে যায়, সে আল্লাহর নূর দ্বারা সবকিছু দেখতে পায়। সুবহানাল্লাহ পড়লেন না? এটা হচ্ছে ঈমানের একটা ঘটনা, যে ঈমানের নূর কত সুন্দর হয়। দুই নাম্বার শেষ হলো। তিন নাম্বারে অমরের তাকওয়া। তিন নাম্বারে কি ছিল? তাকওয়া। প্রথমে বলেছিলাম একজন মেয়েকে তিনি তার সন্তানের সঙ্গে বিয়ে দিয়েছেন শুধুমাত্র আটা সুন্দরী দেখে।
টাকা পয়সা দেখে, ডুপ্লেক্স ট্রিপ্লেক্স ফ্ল্যাট দেখে। গুণটার নাম কি ছিল? বলেন না কেন, গুণটার নাম কি ছিল? আচ্ছা, তাকওয়ার ক্ষেত্রে আরেকটা আমি হাদিস বলেছিলাম, ওমর একদিন দাঁড়িয়ে খুতবা দিচ্ছিলেন, একজন বলল, ওমর তোমার জুব্বা এত লম্বা কেন? তার সন্তান বলেছিল, আব্বা জান চাইলে রাষ্ট্রের পক্ষ থেকে টাকা নিয়ে জামা কিনতে পারতেন, কেনেন নাই, জোড়াতালি দিয়েছেন তাই লম্বা হয়েছে। কারণ তিনি জোড়াতালি জুব্বা পরতে পছন্দ করেন বা টাকা মারতে পছন্দ করেন না। কারণ হচ্ছে হৃদয়ে ভয় আছে একজনের, তিনি কে? সর্বশেষ বলেছিলাম একজন অগ্নি উপাসক যে তাকে হত্যা করেছে ওমরকে, তার নাম হচ্ছে আবু লুলু আল মাজুসি। হত্যা করেছিল কেন? ওমর তাকে বলেছে তোমার 6 দিরহাম, ওকে যাও, এটা দিয়ে তুমি তোমার জীবন চালাও। তখন সে ওমরকে কি দিয়ে আঘাত করেছিল? খঞ্জর মানে হচ্ছে ছুরি। খঞ্জর মানে কি? কয়টা কয়টা আঘাত করেছে? ওমরের ভুঁড়ি বের হয়ে গেছে, জায়গায় ওমর অজ্ঞান হয়ে গিয়েছে। সর্বশেষ কথা, ওমর যখন মারা যাবে, the last level of the life, সর্বশেষ স্টেপ, সর্বশেষ স্টেজ, তিনি একটা শব্দ উচ্চারণ করেছেন, আসল্লা নাস। শব্দটা হচ্ছে নামাজ। শব্দটার নাম কি?